Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো সকালবেলা এখন একটু চা নিয়ে বসে গেছি। তাই চা খেতে খেতে ভাবলাম এখানটা বিস্কুটের টুকরো পড়েছে, কত পিঁপড়ে হয়ে গেছে। তা চা খেতে খেতে ভাবলাম আজকে ভিডিওটা শুরু করি। আর এই যে এগুলো জানো তো, যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো ছেলে রনি সব এগুলো খেলার, এগুলো কিন্তু সব কাঁচা। তা কোথায় রাখবো বলি, ফেলে দিই ফেলে দিই, দুজনে বাবা ছেলে দুজনেই বলবে না, একটা জার্সিও ফেলবে না। আর এটা তো হচ্ছে আমার জোগাড়, মানে এটা ম্যাটটা। তা চলো, সকালবেলা সমস্ত কাজ কাচাকুচি অল্প কিছু ছিল, সেগুলো কেচে মেলে দিয়েছি। আর যা বৃষ্টি কাল থেকে শুরু হয়েছে, তো ওই জন্য সকাল সকাল আগে উঠে জামা কাপড়গুলো কেচেছি। তা একটু চাটা খেয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করব। তো চলো সারাদিনের মতন আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, সাথে থেকো, সঙ্গে থেকো। ওকে, চলো। আর চলো রান্না বসিয়ে দিয়েছি। এখানে পাঁপড়গুলো পিস পিস করে কেটে নিয়েছি। বুঝতে পারছো আজকে কি করব? আজকে করব পাঁপড়ের ডালনা। তা ঘরে এটা রান্না ছিল, কালকে এনেছিল রনি, কালকে তো আর এটা করিনি, তা ভাবলাম আজকেই করি। তাই জন্য পাঁপড়ের ডালনাটা করি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর রনি এত নাক ডাকছে, ঘড়র ঘড়র করে আওয়াজ আসছে। তা চলো রান্নাটা এবার শুরু করে দিই। পাঁপড়ের ডালনা খেতে আমরা সবাই এত ভীষণ ভালোবাসি, খুবই ভালো লাগে গো খেতে। একটু ইউনিক তো রান্নাটা, ভীষণ ভালো লাগে। দেখো পাঁপড়ের ডালনা আমার হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কেন পারিনি জানো? এই বৃষ্টিটার জন্য পারিনি। এই দেখো জামা কাপড়গুলো তোলা, আবার লাফালাফি করে জামা কাপড়গুলো তুললাম। রনি বাবু একসাথে সবাই উঠে পড়েছে, একসাথে উঠে পড়েছে। ওদেরকে মোটামুটি একটু জোগাড় করে দিলাম। রনি বাজারে গেল, একটুখানি বললো ডিম আনি, ডিমের তরকারি করো, তা ওই ডিম করবো। আর বাবুকে একটুখানি হরলিক্স দিয়েছি, ও খাচ্ছে। তা চলো এখন ঘরেরও টুকটাক কাজ করি। আর এই যে সকাল থেকে শুরু হয়েছে, এ কখন থামবে জানি না। মনে হয় সকালে বৃষ্টি শুরু হলে না এ কন্টিনিউয়াসলি চলতে থাকে, এ আর থামার নাম করে না। চলো ডিমের ঝোল এখানে বসিয়ে দিয়েছি। আর এখানটা আম ধুয়ে রেখেছি। রনি এখন ওই ইয়ে খাবে, আম দিয়ে মুড়ি খেয়ে নেবে। আর বাবুকেও একটু টিফিনে দিয়ে দেবো। কিছু ভিডিওই করতে পারছি না গো, খালি ফোন নিয়ে কাড়াকাড়ি চলছে। আর তুমি ওকে একটা ফোন কিনে দাও, বুঝেছো? পুজোয় জামা কাপড় না দিয়ে ওকে একটা ফোন কিনে দাও, কারণ আমি ফোন নিতেই পারছি না কাল থেকে, কাল সন্ধেবেলা থেকেও এইভাবে গেল। আর যদিও যাই হোক ফোনেই সব কাজ করতে হবে, কিন্তু ভিডিওটাও তো আমাকে করতে হবে। তা আমি সেইভাবে ফোন পাচ্ছি না, বসে আছে এখন ফোনটা নেওয়ার জন্য। তাই আমার বাবাকে বললাম যে পুজোতে জামা কাপড় না দিয়ে ছেলেকে একটা ফোন কিনে দাও, আর না হলে আমি ভিডিও করা ভাবছি বন্ধ করে দেবো এখন, কারণ এতটা ফোন লাগলে আমিও তো পারছি না বলো ভিডিওটা করতে। ঠিক আছে, এই যে ঠিক আছে, নিজের পড়াশোনা নিজে উঠবি না, আমাকে উল্টে বলবি যে তুমি আমাকে ডাকলে না কেন, আমার ভরসায় পড়াশোনা করছিস।
স্যার মন রাখতে।
সেই চলো টিফিনটা খাও, চলো রাখি। ফোনটা নেওয়ার জন্য হাঁ করে বসে রয়েছে, ফোনটা ওকে দিই আর আমি আমার কাজ সারি। আবার যখন সময় পাবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। চলো আমার পুজো দেয়া হয়ে গেল। বৃহস্পতিবারের পুজো আমার শেষ হলো। আর চান করেছি, চুলটাও খুলিনি। আর বাবু এখন বেরিয়ে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। আর আজকে একটু এই নাইটিটা পরলাম। রনি রোজ খ্যাচখ্যাচ করছে যে বা নাইটি তোলা আছে সেগুলো কেন বার করছো না, এগুলো কেন পরছো। যাই হোক, এটা সব নাইটি, আমি তো খুব লম্বা নই গো, আমার সব নাইটি কাটতে হয়।
আমার দুঃখের কষ্ট কে বুঝবে, নাইটিওয়ালাই জানে আর আমি জানি। এই যে সে রেডি হচ্ছে, জুতো পরছে। আর দেখো সূর্যদেব একটু উদয় হয়েছে, একটু দেখা দিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি যেটুকু শুকায়। বদমাইশ, নে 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 বাবা নে, তাড়াতাড়ি নে। কি হলো তোর, কি হয়েছে? ডিস্টার্ব করো না। চল বাবা জামা কাপড়গুলো একটু শোন, সকালে কেচেছি, এখন বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে দেখ বাবু, হ্যাঁ বৃষ্টি পড়ছে তো, কিন্তু আকাশটা আলো হয়ে রয়েছে। চল হাতটা ধুয়ে নে। এরম মাথাটা আমার গরম হচ্ছে দেখো, মানে আমার মাথাটা মানে আগুন জ্বলছে আমার মাথায়। ওকে এতবার বলি তুই টিভিটা বন্ধ করে সমস্ত বই খাতা গুছিয়ে নিয়ে যাবি, ও কিন্তু সে কালকেও ভুল করেছে, সেম ভুল আজকেও করলো। এখন স্কুলের ফোন থেকে, স্কুল থেকে ফোন করে আমাকে বলছে জিওগ্রাফির লং রেজিস্টার খাতাটা মাম্মা একটু দিয়ে যাও। দেখো এই যে এই খাতাটা জিওগ্রাফি, বলো তুমি কত বড়, আজকে কাছে স্কুল বলে আমার পক্ষে সম্ভব ওকে দিয়ে আসা, না হলে বলো আজকে স্কুল থেকে আসুক, ওর আমি অবস্থা যে কি করব। চলো খাতাটা আগে দিয়ে আসি, দরজায় আর তালা দিলাম না, শুধু গেটটা ভিজিয়ে দিয়েই চলে যাই। এই যে এর মধ্যে নিয়ে নিয়েছি খাতা, ছাতাটাও নিয়ে নিলাম যদি জোরে আবার বৃষ্টি এসে যায়। কিচ্ছু আঁচড়ায়নি, দেখো চুল ফুল কেমন লাগছে মুখটা। জল জমেছিল কালকে, প্রচণ্ড জল জমেছিল, ওই জন্য ওখানে পাম্পটাও রাখা রয়েছে। পুজো আসছে না, এখন রাস্তাঘাটের কত ব্যবস্থা হবে, রাস্তা কত ঠিক হবে, আবার পুজো চলে যাবে, রাস্তা সব নষ্ট হওয়াও শুরু হয়ে যাবে। এত সুন্দর কাজ। এই যে পাম্পটা এখানে রাখা রয়েছে, এটা না চালালে রানী রোড বোধহয় ভেসে যাবে। চলো খাতাটা দারোয়ানজির হাতে দিয়ে দিই। দিয়ে দিয়েছি, মাথায় সিঁদুরও পর্যন্ত এখনো পরিনি দেখো। খাতা দিয়ে দিলাম, বাড়িতে আসুক তারপর ওর ব্যবস্থা হবে। আজকে ভিডিও ছাড়তে অনেক দেরি হয়ে যাবে, কিচ্ছু করতে পারলাম না। একে বৃহস্পতিবার পুজো করতে হয়, তার উপর আবার করতে বসেছি, তার উপর আবার ছেলের ফোন, এখানেই আমার মাথাটা গরম হয়ে গেল।
4:30 বেজে গেছে, দেখো ছেলে আসার সময় হয়ে গেছে, আসবোই একদম। আর দেখো সেই একইভাবে আর জামা কাপড় এদিক ওদিক সব রেখে দিয়েছি, সেই একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে তো ছাতা দিয়ে পাঠিয়েছি, যদিও ছাতা দিয়েই পাঠিয়েছি, কিন্তু এখন স্কুলের সামনেটা ওদের এত জল জমে যায় না, তাই ভাবছি কালকের মতন অভিযোগ আজকে যদিও কিছু করতে পারবে না, কারণ ছাতা দিয়ে পাঠিয়েছি। আসলে কি বলতো, এই সময়টা আমি একটু না মানে কাজে ব্যস্ত থাকি, অনলাইনের সমস্ত কাজ করি, তা তার জন্য মানে আমারও এই সময়টা বেরোনো হয় না। সেরকম অসুবিধা থাকলে নিশ্চয়ই বেরোবো, সেটা কোনো কথা না। আগে তো আমার ছেলে না, তাই কাছে স্কুল তো, ওই জন্য ওকে ছেড়ে দিয়েছি। তা দেখা যাক ও আসুক, ভিজে তো চান, ওইটুকু ছাতায় কি আর ব্যাগও ভিজে যাবে, বইও ভিজে যাবে, ওইটুকু ছাতায় কি আর সব মানে, তো বড় যথেষ্ট লম্বাও হয়ে গেছে। ভালো লাগে না, কি হলো কে জানে, কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে চলেছে। স্কুল থেকে চলে এসছে, এই যে জুতো আর ব্যাগ রেখে গেছে। একটা বন্ধুর ছাতা নেই, তাই ছাতাটাও জিজ্ঞেস করে গেল মাম্মা দিতে যাব। আমি বললাম যা দিয়ে আয়। কি জুতোটা এখানটায় থাক। তোর লজ্জা করছে না?
কেন?
তোর লজ্জা করছে না?
কেন?
কেন মানে? তোকে এতবার আমি বলেছি যে তুই খাতাটাকে নিয়ে যাবি, খাতাটাকে নিয়ে যাবি, করছে না?
বলছে।
করছো তো মানে তোকে যে এতবার বললাম, কালকেও পর্যন্ত তুই আবার এলি, আজকেও তুই খাতাটাকে আবার, তোকে তো বলেছিলাম টিভিটা বন্ধ করে তুই দেখ বাবু। হ্যাঁ, তোর কি দায়িত্ব এগুলো? আজকে কাছে স্কুল বলে তুই এটা করতে পারলি, আমি এটা তোকে করতে পারলাম। আর যদি কাছে না স্কুল হতো তুই কি করতিস? এটা কিন্তু ঠিক নয় রে, এটা কিন্তু ঠিক নয়। কি সব সময় করি, সব সময় করি, সব সময় তুই প্রায় তিনবার হলো, একদিন টাওয়েল ভুল করলি, একদিন আর একটা খাতা ভুল করেছিস, আজকেও সেই আর একটা খাতা ভুল করলি। পড়াশোনা না করতে ইচ্ছা হয় বাবাকে বলে দে পড়াশোনা করতে হবে না। চলো আমি এখন একটু দোকানে যাব, একটু বাদাম আনবো, মুড়ি খাবো, খিদে পেয়ে গেছে। ছাতা মাথায় দিয়েই যেতে হবে। চলো ছাতা মাথায় দিয়ে দিয়েছি, লাল লাল লাগছে, যেহেতু লাল ছাতা তাই আমার মুখে পড়ছে আর মনে হচ্ছে লাল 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 লাল। পায়ে কিন্তু চটি পরিনি, আমি কিন্তু খালি পায়ে আছি। এই দেখো কি করছে, কি করছে ও বাবু, এই এই
বৃষ্টিটা ভালো লাগছে।
ঠান্ডা ঠান্ডা
অনেক জল আমাদের ওখানে, অনেক জল। খালি পায়ে একটু বেরোলাম, একটু বাদাম নিতে বেরিয়েছে।
বৃষ্টিতে ভালো লাগে খালি পা হাঁটতে, দেখবে পরিষ্কার পরিষ্কার থাকে।
হ্যাঁ বাবা, এমনি হাঁটা যায় না, আর এমনি রাস্তা হাঁটা যায় না,
না, কালকে ছেলেকে কত দূর থেকে হাঁটিয়ে নিয়ে এসেছে খালি পা, তুমি জানো কি করবো?
তাই জল বলে তো
হ্যাঁ, জুতো ভিজে গেলে সে অন্যদিন আর এমনি জুতো আর ভাবলু
সেই তো। দাঁড়া বন্ধ করি। এই দেখো এখান থেকে একটু জল জমা শুরু করেছে। এই দেখো আমি খালি পায়ে, খালি পায়ে। আর এখানে এখনো কোথাও জল জমেনি, তবে বাবুর স্কুলের সামনে জল জমেছে, এখানে কোথাও জল জমেনি। নিয়ে নিয়েছি একটা ঝুড়ি ভাজা আর একটা বাদাম। চলো যাওয়া যাক, চা করবো, চা করে খাবো। মুড়ি নিয়ে নিয়েছি এখানে, মুড়ি ঝুড়ি ভাজা বাদাম, আর এখানে নিয়ে নিয়েছি লিকার চা। চলো একটু খাওয়া শুরুও করে দিয়েছি। আর এই যে হচ্ছে পাগলের একটা জিনিস, পাগলের জিনিস, একটা পাগল দেখছে। চপের খোঁজ করছিলাম, একটু চপ হলে ভালো হতো, কিন্তু চপের দোকান আজকে আবার খোলেনি, কি করা যাবে, এটাই খাই। এই সময় একটা বেশ বৃষ্টির দিনে যেমন খিচুড়ি ভালো লাগে, বৃষ্টির দিনে কিন্তু আমার চপ মুড়িও দারুণ লাগে। আর আজকে এই দোকানটা খোলেনি, ভাল লাগে না।
দেখো না, বুঝতে পারলে? বুঝতে পারলে?
বল।
আবার দেখো।
কি করছো?
এই যে বাবা, সকালের তরকারিটা গরম করছি। আর কালকের ভাত নিয়ে যা হয়েছে, কালকে তোর ভাতের গল্প তোমাদের সাথে করতে পারিনি। ভাত তো করেছি প্রেসার কুকারে, ভাবলাম ভাত খাবো রাত্রে। এখনো ভাত বসাচ্ছি যদিও, যা এটাই জ্বালানো নেই। তা ভাত করেছি, ভাতে প্রেসার সিটি দিয়েছি, 6-7টা সিটি দিয়েছি। সিটি দেওয়ার পরে এবার যখন রাত্রেবেলা খেতে বসেছি, দেখছি যে ভাত সিদ্ধ হয়নি। আর গেছে মাথা গরম হয়ে, কি হচ্ছে বলতো, জ্বলছে না। আর গেছে মাথাটা আমার গরম হয়ে, জানো তো।
চলেছে। আর মাথাটা আমার গেছে তখনই গরম হয়ে, যে খাওয়ার সময় মানে খেতে দিয়ে দিয়েছি, বাবুকে খেতে দিয়ে দিয়েছি, রনিকে খেতে দিয়ে দিয়েছি। রনি বাবু দুজনের, বাবু তো খেতেই চাইছে না, না মাম্মা তুমি হলে তারপরে খাবো। যাই হোক বাবু তাও মোটামুটি একটু একটু করে খাচ্ছে। আবার ভাতটা সিটি দেওয়ালাম, তখন 11টা বাজে, সিটি দেওয়ালাম, আর জন্মের খিদে পেয়েছিল, সিটি দেওয়ালাম, তারপরে ভাত হলো, তারপরে আবার খেতে বসলাম। আজকেও ভাত খাবো, কারণ পাঁপড়ের ডালনা আছে আমার জন্য একটু, আর ওদের জন্য ডিমের ঝোল আছে। পাঁপড়ের ডালনা দিয়ে একটুখানি ভাত খাবো বলে ভাত আগে আগে থেকে বসালাম, কেন যদি দেখি সিদ্ধ হয়নি তা আবার একটু করে নেবো। চলো এগুলো গরম করি। রনি এইমাত্র কাজ থেকে এলো, যতই রেনকোট পরুক তবু তো সব ভিজে যায়, ঘড়ি ভিজে গেছে, ফোন ভিজে গেছে, এই রোজের কাহিনী চলছে, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি। চলো এখনো বাথরুমে যাবে, পরিষ্কার হবে, ফ্রেশ হবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া।
না, আজকে আমাদের রাত্রিরের ডিনারটা দেখো, ডিমের ঝোল, রুটি, মিষ্টি আর পাঁপড়ের ডালনা দিয়ে খাচ্ছে ভাত।
আর আমি খাচ্ছি পাঁপড়ের ডালনা দিয়ে ভাত।
বললাম খিচুড়ি করতে,
না খিচুড়ি করতাম যদি না এই তরকারিগুলো থাকতো, এই তরকারিগুলো কি হবে বলো তাহলে?
যাক কিছুই হলো না। আমরা আজকে ডিম আর রুটি খাই।
ডিম রুটি আর আমার হচ্ছে ভাত। আমাকে একটু নুন এনে দেবে?
যাচ্ছি।
চলো খেয়ে দিয়ে উঠে এখন একটু বসে আছি। সব সময় আমার এই ক্যামেরাটা হেজি লাগে। উঠে একটু বসে আছি, এখনো শুইনি। রনিরা তো টিভি দেখছে, আমি এখনো শুইনি, শোবো এবার। তা চলো, আজকে তো সারা দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। সকালবেলা চোখ খুলেছি বৃষ্টি, এখন চোখটা বন্ধ করব, এখনো বৃষ্টি দেখেই চোখটা বন্ধ করব। সারাটা দিন বৃষ্টি। তা চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর ভিডিওগুলো প্লিজ একটু সবাই দেখো, সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওকে, চলো আজকের মতন রাখছি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই, টাটা।